আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা শোনাব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নারী জাতি পুরুষের অংশ, দ্বিতীয় পর্ব। আগের ভিডিওতে আমরা এ বিষয়ে কিছু অংশ শুনেছিলাম, আজ শুনব এর বাকি অংশ। সত্যি এটা একটি চিন্তা উদ্রেককারী বিষয়, তাই অনুরোধ করব মনোযোগ দিয়ে ভিডিওটি শুনুন, টেনে না দেখে পুরোটা উপভোগ করুন। আমরা যে ভিডিওটি তৈরি করছি সেটা আপনাদের ভালো লাগলে পাশে থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর দোয়ায় রাখবেন। বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের হৃদয়ছোঁয়া আলোচনা। নিশ্চয়ই এখানে একটি বিষয়ের প্রতি বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন যে, সাধারণভাবে প্রচলিত ধারণার বিপরীতে ইবলীসের কথায় সর্বপ্রথম হাওয়া প্রতারিত হন এবং তারপর আদম, এ মর্মে কুরআনে কোন স্পষ্ট সমর্থন নেই। সহীহ হাদিসেও এর ব্যাপারে নির্ভরযোগ্য কিছু বর্ণিত হয়নি। বরং তাফসিরে ইবনু জারিরে ইবনু আব্বাস রহমত উল্লাহ থেকে যে বর্ণনা এসেছে তা দুর্বল, জৈফ। তাফসির ইবনে জারির, বৈরুত, 14061986 8109 পৃ, সূরা আরাফ 722। দ্বিতীয়ত, জান্নাত থেকে অবতরণের আদেশ আদম ও হাওয়ার অপরাধের কোন শাস্তি হিসেবে ছিল না, বরং তা ঘটেছিল তাদের তোবা কবুলের পর, যা ছিল এক মহান ক্ষমাশীল প্রভুর অপার করুণা ও ভালোবাসার নিদর্শন। এই অবতরণ ছিল আদম সন্তানের জন্য এক মহৎ শিক্ষার সূচনা, শিষ্টাচার শেখানোর, দায়িত্ব ও কর্তব্যবোধ জাগ্রত করার এক পবিত্র প্রক্রিয়া। প্রকৃতপক্ষে এটি ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত এবং সুদূরপ্রসারী পরিকল্পনারই এক অংশ। জান্নাত তো কর্মফল লাভের স্থান, সেখানে শ্রম বা সাধনার অবকাশ নেই। তাছাড়া জান্নাতে মানবজাতির বংশবৃদ্ধির সুযোগও ছিল না, তাই মানবজাতির দুনিয়াতে আগমন ছিল অপরিহার্য। আর এই আগমন ছিল না কেবলমাত্র অবতরণ, বরং ছিল এক মহাকাব্যিক যাত্রার সূচনা, খলিফা হয়ে পৃথিবীতে আল্লাহর বিধান বাস্তবায়নের অভিজ্ঞান। প্রথমবার আদেশের পর যখন স্নেহে মিশ্রিত অনুগ্রহের স্বরে আল্লাহ বললেন, তোমরা সবাই নেমে যাও, তখন সেটা ছিল এক মমতাময় আহ্বান। অতঃপর তাদের মহান মর্যাদায় ভূষিত করে ঘোষণা করা হল, তোমাদের নিকট আমার পক্ষ থেকে যখনই হিদায়াত আসবে, যারা তা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, তারা দুশ্চিন্তায় থাকবে না। আর যারা তা অস্বীকার করবে ও মিথ্যা প্রতিপন্ন করবে, তারা জাহান্নামে যাবে এবং সেখানে অনন্তকাল অবস্থান করবে। বাকারাহ 238-39। এই আয়াতগুলো একদিকে যেমন ভয় ও সতর্কতার বার্তা বহন করে, অন্যদিকে তেমনি রয়েছে সান্ত্বনা ও আশার আলো, যেখানে ভুলের পরেও ক্ষমা আছে, অবতরণের মাঝেও আছে উদ্দেশ্য, এবং পৃথিবীর প্রতিটি পদক্ষেপে রয়েছে আল্লাহর কুদরত ও রহমতের ছোঁয়া।